কোয়ালিটি খুবই ভালো, মিনিমাম 6 থেকে 8 ঘন্টা 12 ঘন্টা কাপড়ে থাকবে মাস্ট। আরও দাম কমানো যাবে ইনশাল্লাহ যারা কোয়ান্টিটি একটু বেশি নেবেন। আর যারা বিজনেসের শুরুতে তাদের সাথে একটা প্যাকেজ আছে, যেমন 2500 থেকে 3000 টাকা, খুবই রানিং আইটেম। এবং আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ব্যবহার করতো মেশ কাম্বার, একটা এটা হচ্ছে দামিটা মেশ কাম্বার, হ্যাঁ, যেমন ম্যাজিক্যাল চার্লি, এবং এটা সেকেন্ডে বা মিনিটে মিনিটে চেঞ্জ হয়, স্মেলটা অনেক সুন্দর।
আচ্ছা, মেস ক্যাম্বার
মধ্যে আতর, আতরের বোতল এবং পারফিউমের সব জিনিস পেয়ে যাবেন। প্রিমিয়াম কিছু আছে, আমি কস্তুরি, তারপর হচ্ছে গিলাফে কাবা, রুখাস, ঠিক দুবাইয়ের আতর বানানোই হয় গরমের জন্য।
রুখস। আচ্ছা, মাসকাল মক্কা।
হ্যাঁ, মাসকাল মুখ, যারা পাইকারি নেবেন তাদের মিনিমাম 1500 টাকা বাজেট রাখা লাগে। রেড মাস্ক, এটা ফ্রুটির একটা স্মেল, হ্যাঁ, 3 ml, 4 ml, 6 ml, এগুলো 40,000 টাকা কেজি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি মূলত আপনাদের নতুন নতুন বিজনেসের আইডিয়া দিয়ে থাকি, তো তারই ধারাবাহিকতায় আজকে গুলিস্তানে চলে আসছি একটি আতরের দোকানে। এই আতরের দোকানের নাম হচ্ছে আইজান স্টোর। তো এখানে হচ্ছে যত ধরনের আতর আছে, প্রায় এনাদের দোকানে 300 থেকে 400 রকমের আতর আইটেম আছে। তো রাইজান স্টোরের এখানে এই শপের ওনার হচ্ছে রোহান ভাই। তো আসসালামু আলাইকুম রোহান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন?
আচ্ছা, আসলাম যে যারা অনেকে আছে কম পুঁজিতে business শুরু করতে পারে না, তারা মানে অনেকে আছে না যে লেখাপড়া করতেছে বা জবের পাশাপাশি যে জব ভালো লাগে না একটা সময়, তার এরকম অ্যাক্টিভিটি আছে যে ফুটপাতে হোক বা একটা শপে হোক, হ্যাঁ অনলাইন business হোক, এরকম করতে পারে।
হ্যাঁ, আসলে যাদের বাজেট অল্প, যে 2500 থেকে 3000 টাকার মধ্যে বা 2000 টাকা আছে, তাদের জন্য হচ্ছে আমি কিছু জিনিস সাজেস্ট করব। লুজ আইটেম, বোতল এবং প্যাকেট আইটেম নিয়ে কাজ করার।
আচ্ছা,
সেটা হচ্ছে আমাদের কাছে প্যাকেট আইটেমও আছে। আপনি যেমন আলিফ কোম্পানি দেখেন, তেমনই আরেকটা কোম্পানি আছে আরহান কোম্পানি, ঠিক আছে। এই আরহান কোম্পানি, আপনি আলিফ কোম্পানি যেমন 730 টাকা ডর্জনে পেয়ে যাবেন, এই জিনিসটা আরেকটু কমে পেয়ে যাবেন 650 টাকা। যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য আরও কম। এটার কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো, মিনিমাম 6 থেকে 8 ঘন্টা 12 ঘন্টা কাপড়ে থাকবে মাস্ট।
আরহান
তো আরও দাম কমানো যাবে ইনশাল্লাহ যারা কোয়ান্টিটি একটু বেশি নেবেন। আর যারা বিজনেসের শুরুতে তাদের সাথে একটা প্যাকেজ আছে, যেমন 2500 থেকে 3000 টাকা বাজেটের মধ্যে যে প্যাকেজগুলো, সেটার মধ্যে আতর, আতরের বোতল এবং পারফিউমের সব জিনিস পেয়ে যাবেন। এই জিনিসটাও পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে বলতে গেলে আপনার কেনা 54 টাকা, বিক্রি করতে পারবেন 100-120 টাকা আরামসে।
মানে আপনি 2500 থেকে 3000-এর ভিতরে নতুন যারা business করতে চায় ওখানে একটা প্যাকেজ সাইজে দিতে পারবেন, বোতল এবং ছোট বড় কি ধরনের প্রোডাক্ট গুলো লাগে, কম দাম বেশি দাম।
হ্যাঁ, অলরেডি এটার একটা প্যাকেজ করা আছে।
আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার একটা প্যাকেজ করা আছে, আমাদের কাস্টমার বা আমার আগে পরে যারা ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভিডিও স্টার্টিং এর আমি স্টার্টিং করার পর আমার যে কাস্টমার বেসমেন্টগুলো আসছে বা কাস্টমারগুলো আসছে, আমি যে ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ ভাই।
তো ওই হিসাবে যদি আমি বলতে যাই, যারা শুরুতেও আমি বলছি যে 2000, 2500, 3000, আর হচ্ছে যাদের বাজেট আরো বড় বা একটু বেশি তাদের জন্য এটা বেটার হয়। প্রত্যেকটা বিজনেসে,
যাদের সব আছে তাদের তো বাজেট অলরেডি অনেক বেশি।
প্রত্যেকটা বিজনেসেই একটা জিনিস কি, কোয়ান্টিটি বেশি মানে টাকা বেশিটা ঢাললে আপনার কাস্টমার রেসপন্সও বেশি আসবে, ঠিক আছে।
আচ্ছা
তো আমি তো রেগুলার আইটেম এগুলো দেখাই, ভ্যাম্পায়ার ব্লাড এই যে স্টকে শেষ হয়ে গেছে, আবার এসে পড়বে ভ্যাম্পায়ার ব্লাড, তারপর ডিওর সভাজ, ডানহিল আইকন, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে খুবই রানিং আইটেম, খুবই রানিং আইটেম।
আচ্ছা
এবং আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ব্যবহার করতো মেশকাম্বার একটা ছিল, মেশকাম্বার আমাদের কাছে 40,000 টাকা কেজি, ঠিক আছে। ওইটাও শেষ হয়ে গেছে, স্টকে আসবে। আরেকটা এখন আমরা দামি একটা স্যাম্পল আনাইছি, এটা হচ্ছে দামিটা মেশকাম্বার।
আচ্ছা আচ্ছা, মেশ ক্যাম্বার
হ্যাঁ, এটা দামিটা, এটা পার এমএল 300 টাকা, পার এমএল, পার এমএল মিনিমাম আপনার 6 ml নিতে হবে।
পারে। আচ্ছা আচ্ছা
এটা যদি ব্যবহার করার জন্য নেন তাহলে 6 ml minimum নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পার ml 300 টাকা, তার মানে এটা 3 লক্ষ টাকা কেজি। তো এটা হচ্ছে 40,000 টাকা কেজি, এটা 3 লক্ষ টাকা কেজি।
3 লক্ষ টাকা কেজি।
এটার মধ্যে অনেক ডিফারেন্স আছে, তাই না? তো অবশ্যই স্মেলেও অনেক ডিফারেন্স আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, রেগুলার যে আইটেমগুলো ভ্যাম্পায়ার ব্লাড, ডানহিল আইকন, ডিওর সভাজ, এগুলো নিয়ে আমি নতুন করে আর কোনো কথা বলবো না, কারণ এগুলো কাস্টমাররা অলরেডি জানে, ঠিক আছে।
জানে।
তো আমি ইউনিক জিনিস নিয়ে এখন কথা বলতে চাই।
আচ্ছা,
ইউনিক কোনগুলো? যেমন ম্যাজিক্যাল চার্লি, রাইট now এটা হচ্ছে অনলাইনের একটা ভাইরাল প্রোডাক্ট। এটার স্মেলটা সুন্দর এবং এটা সেকেন্ডে বা মিনিটে মিনিটে চেঞ্জ হয়, স্মেলটা অনেক সুন্দর। প্রত্যেকটা অয়েলই এটা চেঞ্জ হতে থাকে, নোটসের যে পিরামিডস আছে ওই হিসাব করে এগুলো চেঞ্জ হতে থাকে। তো যাই হোক, যেমন হচ্ছে আবার প্রিমিয়াম কিছু আছে, আমি কস্তুরি, তারপর হচ্ছে গিলাফে কাবা, আরো কিছু কিছু জিনিস আনাইছি, আগরউদ, এগুলোও আমরা প্রিমিয়াম আনাইছি। আগরউদ আরেকটা আনছি আমরা, রুখাস আনছি স্যাম্পল, রুখাস, ঠিক আছে, রুখাস।
রুখস।
এটা হচ্ছে কান্নোজের, কান্নোজের, তবে এটা একটু বলতে গেলে সি গ্রেডেরটা, এটা এখনো এ গ্রেডেরটা আনি, স্যাম্পল হিসেবে সি গ্রেডেরটা আনিছি।
আচ্ছা, কান্নজা।
এটা 80,000 টাকা কেজি, পার ml 80 টাকা পড়তেছে, ঠিক আছে।
আচ্ছা
তো ওই হিসাব করে এখন আমি যদি বলি ইউনিক কি আইটেম আছে, যে বলে না যে লং লাস্টিং যাতে ভালো হয়, আমার কাপড়ে স্কিনে ভালো থাকে, তাহলে ওই হিসাব করে আপনার দুবাইয়ের আতরগুলো বেটার নিতে হবে। দুবাইয়ের আতর বানানোই হয় গরমের জন্য, সৌদিয়ান আতর বানানোই হয় গরমের জন্য।
আচ্ছা, হুম হুম,
তাদের জন্য এই যে আতর আছে মাসকাল মক্কা, হ্যাঁ মাসকাল মক্কা 100 গ্রাম 1600 টাকা, 16,000 টাকা কেজি, পার ml 16, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাসকাল মক্কা। ও আচ্ছা,
তারপর হচ্ছে শাহি উদ, শাহি উদের দাম হচ্ছে 14,000 টাকা, এক কেজি 14,000 টাকা, 1400 টাকা 100 মিলি, 14 টাকা ml। যারা পাইকারি নেবেন তাদের মিনিমাম 1500 টাকা বাজেট রাখা লাগবে, মিনিমাম, হ্যাঁ মিনিমাম 1500 টাকা বাজেট রাখা লাগবে।
1500 টাকা পাবে।
কারণ হচ্ছে আমরা ইম্পোর্টার থেকে কোয়ান্টিটি বেশিতে মাল নিচ্ছি। এখন প্রত্যেকটা আইটেম আমাদের মিনিমাম হচ্ছে 200 কেজি করে নেওয়া লাগছে মিনিমাম, যার কারণে আমাদের এটা ব্যক্তিগত ইম্পোর্টার, এটা এমন একটা ইম্পোর্টার না যেটা আমাকে বাদেও আরো 5টা দোকানে দিচ্ছে, এরকম কিছু না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারাই পার্সোনালি এটা নিয়ে আসছেন, আপনারাই শুধু বাংলাদেশে সাপ্লাই দিচ্ছেন এই প্রোডাক্টটা শুধু।
শুধু হ্যাঁ, এটাই আমরা পার্সোনালি নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে পারফিউম টাইপের যে স্মেলগুলো আছে, যেমন Dior Sauvage, Creed Aventus, Bleu de Chanel, ঠিক আছে, এগুলো সবগুলো 7000 টাকা কেজি করে পার ml, 7 টাকা করে পড়তেছে, 100 গ্রাম 7 টাকা, 100 গ্রাম 700 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তো এই যে পারফিউমের স্মেলগুলো, এই নোটসগুলো, এগুলো আমি গ্যারান্টি দিই 6 থেকে 12 ঘন্টা। আর যে অয়েল, এই আতর টাইপের অয়েলটা আছে, আতরের যে ঘ্রাণগুলো আছে, সেটা দেয় 12 থেকে 24 ঘন্টা মিনিমাম, সর্বনিম্ন, সর্বোচ্চ হয়ে 24 ঘন্টা।
12 থেকে 14 ঘন্টা, 24 ঘন্টা।
আতরের যে স্মেলগুলো আছে একটু কড়া বা একটু মুরব্বীদের জন্য, তাদের স্মেলগুলো একটু বেশি হয়, গ্যারান্টি বেশি থাকে। আর পারফিউম যারা ইয়াং জেনারেশনের আছেন তাদের জন্য পারফিউমের জিনিসটা বেশি দরকার, তাই না?
আচ্ছা রোহান ভাই, যদি কেউ আপনার ভিডিও দেখে আসলো, পাইকারির পাশাপাশি কি কেউ যদি শখ করে আসে তাকে কি খুচরা দেওয়া যাবে 2-1 পিস?
হ্যাঁ, অবশ্যই দেয়া যাবে, তবে খুচরার হিসাব করে আমি বলি, শুরুতে আমি 25 ml করে 5টা আইটেমের কথা বলেছিলাম, তবে এটা এখন আর থাকবে না।
জি। আচ্ছা।
এটা কেন থাকবে না? এটার সুযোগের সদ্ব্যবহার করেছে কিছু কিছু কাস্টমার, তো সেটা আমরা বাদ দিয়ে দিয়েছি, কারণ উনি যেভাবে চাইছে পরবর্তীতে কেজির দামে বলছে যে ভাই এটা আমি ব্যবহার করব, তো এটা আমাদের পক্ষে সম্ভব না।
হুম হুম হুম। ও আচ্ছা। ও
কেননা এটা আমাদের পক্ষে সম্ভব না, আমাদের কাছে যারা পাইকাররা আছে, আমাদের থেকে যারা নিয়ে যাচ্ছে তারাও সেই দামে নিচ্ছে এবং খুচরারাও এই দামে নিচ্ছে, তো জিনিসটা
জি। হুম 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 হুম। সেক্ষেত্রে ব্যবসায়ীরা লাভবান হতে পারবে না।
অন্যভাবে হয়ে যাবে। তো আমাদের কথা হচ্ছে আপনি যদি মিনিমাম খুচরা নিতে হবে তো মিনিমাম 800 থেকে 1000 টাকা বাজেট রাখতে হবে। আপনার খুচরা নিতে হলেও 800 থেকে 1000 টাকা বাজেট রাখতে হবে।
1000 টাকা বাজেট রাখতে হবে।
জি, এখন এটা বডি স্প্রে নেন, আমাদের থেকে বডি স্প্রে বানিয়ে নেন, একটা হচ্ছে অয়েল ভার্সন, এখন এটা হচ্ছে অয়েল ভার্সন। আপনি যদি চান যে ভাই এটাকে আমার পারফিউম ভার্সনে কনভার্ট করে দেন, তাহলে আমি পারফিউম ভার্সনে কনভার্ট করে দেবো।
আচ্ছা
আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে, টিকটক প্ল্যাটফর্মে এগুলো সব ভিডিও অ্যাভেলেবেল আছে। How to make পারফিউম, একটা অনলাইন business বা পারফিউম মেকিং এর যে ধারণাগুলো, এটা আমার পেজে গিয়ে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে পারফিউম ইউজ করার, ব্যবহার করার এবং পারফিউমের ইতিহাস কি, এইসব জিনিস আপনি একটা জানতে পারবেন, একটা ধারণা আসবে, তাহলে ইন্টারেস্ট আসবে যে না আসলে পারফিউমের জিনিসটা অন্যরকম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে যদি আমি আরো কিছু আইটেম নিয়ে কথা বলতে চাই, যেমন রেড মাস্ক, ঠিক আছে, হ্যাঁ রেড মাস্ক, রেড মাস্ক এটা ফ্রুটির একটা স্মেল, মানে অনেক জোস একটা স্মেল ভাই এটা।
রেড মার্কস। আচ্ছা আচ্ছা।
আর ব্লুবেরি মাস্ক, মানে এক কথা দুইটা যদি একসাথে আমি ইউজ করি মনে হবে আমি ফলের রাজ্যে আছি, মানে এত সুন্দর একটা স্মেল, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আপনার পিঙ্ক শিফন, এগুলো কম বেশি কাস্টমার জানে। ইউনিক আইটেমের কথা যদি বলতে যাই, এই যে নটিকা ভয়েস,
নটিকা বয়েস।
হ্যাঁ, 12,000 টাকা কেজি, 100 গ্রাম 1200 টাকা, পার ml 12 টাকা পড়তেছে। নটিকা বয়। এটা স্মেলের ব্যাপারেও কাস্টমার যারা ইউজ করে তারা জানে এটা স্মেল পারফিউমের মধ্যে ওয়ান অফ the best একটা স্মেল, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তো ওই হিসাব করে আমার কাছে অনেক আইটেম আছে, 350 প্লাস আইটেম আছে, ঠিক আছে?
আচ্ছা।
350 প্লাস আইটেম আছে। এবং আমি যদি প্যাকেজের কথা বলতে যাই, প্যাকেজের সাথে এই যে 3 ml, 4 ml, দেন হচ্ছে 6 ml, এগুলো, হ্যাঁ 3 ml, 4 ml, 6 ml, এগুলো সবগুলোই অ্যাভেলেবেল আছে, এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে।
4 ml। আচ্ছা আচ্ছা।
ওই প্যাকেজের সাথে এগুলো পেয়ে যাবেন। আপনার কাজ হবে কি, আতরগুলো এটাতে ঢেলে দেন বিক্রি করা, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা,
তাহলে আপনার কেনা কত পড়বে? কথার কথা 3 ml আমি ভ্যাম্পায়ার ব্লাড বিক্রি করবো, ভ্যাম্পায়ার ব্লাড 9000 টাকা কেজি, 100 গ্রাম 900 টাকা, পার ml 9 টাকা পড়তেছে। 3 নং 27 বোতল আপনার খরচ মিলা ধরেন 10 টাকা, তাহলে 37 টাকা, আপনি 80 টাকা আরামসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
10 টাকা। আচ্ছা আচ্ছা।
দেন তারপর হচ্ছে যারা পারফিউম নিয়ে কাজ করতে চায়, পারফিউমের জন্য এই যে 6 ml, তারপর হচ্ছে 10 ml, 15 ml, এগুলো সব বোতল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
Available.
30 ml, 50 ml, তারপর হচ্ছে 100 ml, 15 ml থেকে শুরু করে 6 ml থেকে শুরু করে 100 ml পর্যন্ত আমার প্রত্যেকটা পারফিউম বোতল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা
যে কোনো কোয়ান্টিটি হোক, যত পিস হোক, আপনারা অর্ডার করতে পারবেন। কোয়ান্টিটি অল্প হলে দামটা একটু বেশি হবে।
আচ্ছা। দেশের যদি বিভিন্ন জায়গা থেকে নিতে চায় তারা আপনার কিভাবে নিতে পারবে?
আমাদের পাঠাও আছে, হোম ডেলিভারি হয়ে যাবে, একদম হাতের নাগালে পেয়ে যাবেন।
না, আমি বলতেছি আপনার দোকানের কোনো সত্ত্ব আছে কিনা, সে ধরেন আমি দূরে থেকে নিলাম, সেক্ষেত্রে অর্ডার করার ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে যাদের 1500 টাকার মধ্যে যারা বাজেটে আসতে চাচ্ছেন বা 1500 টাকা বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। কোনো, হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেই আপনার থেকে প্রোডাক্ট নিতে পারবে।
যারা 1500, 2000, 3000 টাকার মাল নেবেন তারা হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ঢাকার বাইরে 120 টাকা, ঢাকার ভেতরে হচ্ছে 70 টাকা। তারপর হচ্ছে যারা 3000 প্লাস হবে, 3-4 হাজার বা 5000, তাদের জন্য অগ্রিম 500 থেকে 1000 টাকা আমরা নিয়ে রাখি, ঠিক আছে?
হুম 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 হুম।
বাকিটা তারপর ক্যাশ অন ডেলিভারি হবে, মাল হাতে পাবেন, তারপর বাকি টাকা দিবেন।
আচ্ছা।
এই হলো আমাদের সিস্টেম। আর যদি নতুন আইটেমের কথা বলি, আমার কাছে 350 প্লাস আইটেম আছে ভাই, একটা একটা শপে না আসলে বুঝতে পারবেন না।
আর এই যে আপনার যে এই যে বোতলের সিস্টেমগুলো নতুন যে যে ধরনের নিতে চায়।
হ্যাঁ, বোতলের আমি বলি, যারা ইউনিক কিছু চান, যে ইউনিক স্প্রে, একটু দামের মধ্যে স্প্রে, এটা সাজেস্ট করবো আমি সবার আগে, ঠিক আছে?
আচ্ছা
এগুলোর দামও বেশি না, 200 টাকা, 200 থেকে 220 টাকার মধ্যেই হয় এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আরও আছে এই যে,
ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য এগুলো রাখা যেতে পারে।
যারা business করতে চান ভাই, আমার কথা হচ্ছে যে কোনো business, এখন ধরেন একটা দোকান আছে, দোকানের পাশে একটা জায়গা খালি আছে, আপনার হাতে 3-4 হাজার টাকা হলেই ওই র্যাকটা ভরে ফেলেন,
হুম হুম হুম।
আপনি একটা দুইটা business একসাথে করতে পারবেন।
রাইট।
আপনার ছোটখাটো একটা business আছে, সাথে একটা র্যাক খালি আছে, র্যাকের মধ্যে আতর সাজিয়ে ফেলেন, আতর ঢেলে ঢেলে।
বা এখন এখন মহফিলের সিজন বা ফুটপাতেও অনেকেই এরকম ভাবে business করতে পারে, যাদের বাজেট কম আর কি, তাদের জন্য।
হ্যাঁ, সামনে রমজান, হ্যাঁ,
আর মাশাআল্লাহ যাদের দোকান আছে তারা তো করতেই পারেন শুধু একটা র্যাক রেখে।
তাদের জন্য তো যারা হচ্ছে ঘুরে ঘুরে বিক্রি করবে তাদের জন্য তো বললাম 2500 থেকে 3000 টাকার মধ্যে হলে এনাফ, এনাফ, আর লাগবে না।
সামনে রামাদান, ঠিক আছে, পবিত্র শবে বরাত, ওই হিসাব করতে গেলে আপনাদের জন্য এটা বেস্ট অপরচুনিটি।
আর এমনিতেই যাদের মূলধন কম তারা হচ্ছে যে মসজিদ মাদ্রাসার আশেপাশেও।
ভাই আমাদের একটা কাস্টমার আসছে মিরপুর থেকে, রেগুলার কাস্টমার আমাদের, এক কথা বলতে গেলে।
আচ্ছা। হুম।
উনি মিরপুরে জাস্ট হচ্ছে একটা ওই টেবিল নিয়ে বসে, শুরুতে আসছিল 2500 টাকার মাল নিছে, আতর নিছে, টেবিল নিয়ে বসছে। ওনার এক মাস ব্যবসা করে এখন উনি বলতে গেলে একটা ভালো বড় ব্যাঙ্গারি রেডি করে ফেলছে সাজিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওইটাই ভাই, যে 2500 টাকা থেকে শুরু করছে, এখন 2 মাসের মধ্যে উনি ব্যাঙ্গারি সাজাইছে। যে ভাই বলতেছে যে ভাই আমার কথা হচ্ছে আমি শুরুতে ব্যবসার টাকাই ব্যবসাতে দিব, আমার লাভের টাকাও আমি ব্যবসাতেই দিব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এইভাবেই আর কি ব্যবসাটা উনি বড় করতেছে। এইভাবেই আপনার প্রত্যেকটা মেন্টালিটি ওইরকম ভাবেই রাখতে হবে যে ভাই কোনো কাজ কোনো business ছোট বড় না, প্রত্যেকটা কাজই সমান, আলা যেটাই হোক যেটাই হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপর হচ্ছে যারা সৌদিয়ান আতর চাচ্ছে একটু দামের মধ্যে, যেমন ব্র্যান্ডিং, সুরতি ব্র্যান্ডের, আলরিহা ব্র্যান্ডের, আলমাস ব্র্যান্ডের, তারপর হচ্ছে ইউরোভেলি ব্র্যান্ডের।
আচ্ছা।
ইউরোভেলির ভ্যাম্পায়ার ব্লাডটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখন দেখাতে পারছি না, গোডাউন আছে আমাদের। এহসাস আল আরাবিয়া আছে, বাকারাত রোজ আছে, তারপর হচ্ছে এই সুলতানের অনেক আইটেম আছে আমাদের কাছে, অনেক আইটেম আছে। সুলতানের যারা একটু দামের মধ্যে চায় যে মাশরাফি, এই জিনিসটা হচ্ছে প্রজেকশনের জন্য বেস্ট। এক কথায় বলতে গেলে আপনি ধরেন নিচতলা দিয়ে দোতলা উঠছেন, নিচতলা এটা ঝাড় থেকে যাবে, এটা প্রজেকশন, এগুলো প্রজেকশন হচ্ছে এরকম। রিহাবের আইটেমের একটু দামগুলো বেশি হয়, যেমন আসিল, আসিল এটা, হ্যাঁ হ্যাঁ আসিল এটা 100 ml 2600 টাকা।
কিন্তু গানটা অনেক সময় থাকে।
তো এটার দাম হওয়ার রিজন আছে, এটা সৌদিয়ান আতর, সবকিছু লোগো টোগো সবকিছু দেয়াই আছে। আর এটা মানে এক কথায় ইনটেক, এটা আপনি ব্যবহার করতে হলে এটা ভাঙতে হবে, তাছাড়া এটা চেক করার কোনো সিস্টেম বা ওয়ে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওই হিসেবে সুইস আরাবিয়ানের, এই যে সুইস আরাবিয়ানের 95 ml এর আইটেমগুলো আছে। দেন হচ্ছে আরেকটা দেখাই, প্যারিস হিলটন, সেটকোর প্যারিস হিলটন। একটা কাস্টমার মানে আমার থেকে নিছে, কি বলবো ওটা নিয়ে বলতেছে যে ভাই আমি দেখতে পারবো, আমি বললাম যে না ভাই এটা ইনটেক দেখা যাবে না। উনি এটার উপর একটা পলি থাকে, পলিটা খুলে ফেলছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি বললাম যে ভাই এখন আমার আর কিছু বলার নাই, যাই হোক এটাও ইনটেক। যারা 100 ml চাবেন তাদের জন্য 100 ml দেওয়া যাবে, 100 ml মাত্র 1700 টাকা।
ও আচ্ছা আচ্ছা
সেট কর 100 ml 1700 টাকা, তার মানে এটা হচ্ছে 17,000 টাকা কেজি।
আচ্ছা
এটা অলরেডি হাফ কেজির প্যাকেজিং। যারা আবার হাফ কেজি নেবেন তাদের জন্য আবার ডিসকাউন্ট আছে।
আচ্ছা।
একবারে হাফ কেজি, যারা 1 কেজি নেবেন পার আইটেম হাফ কেজি করে নেবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, ঠিক আছে। অনেক আইটেম আছে আমার কাছে, আর মানে স্ট্রঙ্গার উইথ you, এবং আরো আরো নতুন কালেকশন আসতেছে। যে আতরগুলো আমরা বেশি দিন রাখতে পারি না, এই যে গ্লানগুলো দেখছেন, সর্বোচ্চ গেলে এই গ্লানের এক একটা 3 দিন আসে, গোডাউন থেকে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে 5 কেজি 10 কেজি ঝাড় আর কি, এগুলো নিয়ে আসে অলরেডি 3-4 দিনের মধ্যে ফিনিশ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এটা রিজন হচ্ছে যারা আমাদের থেকে আতর প্রতিনিয়ত নিচ্ছে তারা জানে আমাদের আতরের কোয়ালিটি কিরকম, ঠিক আছে? আর যারা ফাও কথা বলার তারা তো ফাও কথা বলবেই, তাদের কথা কান না দিই। এটা হচ্ছে দেখেন 25 কেজি ড্রাম, এটার অলরেডি এটাই হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড।
আচ্ছা, ও আচ্ছা, ভ্যাম্পায়ার ব্ল্যাক
হ্যাঁ, ভ্যাম্পায়ার ব্লাড আমাদের খুবই পছন্দের একটা জিনিস, খুব মানে ভাইরাল, এক কথা বলতে গেলে ভাইরাল, ভাইরাল একটা জিনিস, খুবই পছন্দের একটা জিনিস।
সবচেয়ে বিক্রিত যে আতরটা সেটা হচ্ছে।
ইভেন আমরা অলরেডি ক্লাস, আবারও বলি, অলরেডি ক্লাস দিয়ে দিচ্ছি পারফিউম মেকিং নিয়ে, business আইডিয়া নিয়ে আমরা ক্লাস দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের পেজে বা ইউটিউব চ্যানেল দেখে নেবেন, ঠিক আছে? তাহলে আপনার বেস্ট একটা ধারণা আসবে যে আপনি কিভাবে business স্টার্ট করবেন অফলাইন বা অনলাইন নিয়ে। আমাদের এগুলো কাজ হচ্ছে, অলরেডি আমরা 3টা পারফিউম মেকিং এর ক্লাস দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ সামনেও আরো দিয়ে দিব, ঠিক আছে?
আর রোহন ভাই, আপনার নিজের মুখে আপনার দোকানের ঠিকানাটা বলে দিন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান 0 পয়েন্ট খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা, 317-18 নম্বর দোকান, আইজান স্টোর।
আচ্ছা, যদি নতুন কেউ আসে, যদি না চিনতে পারে আপনাদের ওই।
আমাদের কল দিলেই হবে, কল দিলে আমরা নিচে থেকে যে তাকে রিসিভ করব, কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
আর এমন না যে চিনতে পারবে না, কারণ 0 পয়েন্ট এমন একটা জায়গা, 0 পয়েন্টে আসছেন, 0 পয়েন্টের সাথে খদ্দর মার্কেট, ঠিক আছে?
জি হ্যাঁ, আপনার দোকানটা চেনা খুবই ইজি, কারণ জিরো পয়েন্টের সাথে আমিও আসলাম, তখন দেখলাম সুন্দরভাবে আসা যায়, কোনো প্রবলেম নাই।